আসসালামু আলাইকুম দর্শক, আমরা একটা গভীর মূল্যায়ন করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর প্রথম 6 মাস যারা আমাদের সঙ্গে আছেন, এই চ্যানেলে আছেন, অথবা এখন যারা নতুন যোগ দিয়েছেন, তারা একটু পেছনে গিয়ে খেয়াল করে দেখবেন প্রথম দিককার কন্টেন্টগুলো এই চ্যানেলে এবং পূর্ণিয়ার খোঁজ যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই চ্যানেলেও আমরা তখন ভিডিওতে আমরা বলছিলাম যে একটা সরকার মাত্র ক্ষমতা এসছে, সেই সরকারকে আমরা সময় দিতে চাই। এই সরকার সময় নিক, অন্তত 6টা মাস গেলে পরে কথা বলবো। এই সরকার 6 মাস যেতে না যেতেই এমন এমন কিছু স্টেপ নেওয়া শুরু করেছে, বিশেষ করে যখন এই সরকারের হাত দিয়ে ধর্মীয় উগ্রপন্থার উত্থান এবং বাংলাদেশের জন্মের চেতনা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর হাত দেওয়া হচ্ছে, তখন থেকে আমরা মুখ ফুটে কথা বলতে থাকি যে তখন থেকেই বোঝা গেছে লক্ষণ ভালো না। তারপরে দুর্নীতি, অনিয়ম, বিদেশ ভ্রমণের নামে স্বেচ্ছাচারিতা, প্রধান উপদেষ্টার বিদেশ ভ্রমণের নামে দেশের সম্পদ একেবারে দেদারছে খরচ করা, সবকিছু মিলিয়ে আমরা নড়ে চড়ে বসছি। এবার আসেন বাংলাদেশে কেন আজকে এই সরকারের প্রায় 1.5 বছরের মাথায় গিয়ে আমরা আবার মূল্যায়ন করতে বসছি। একটা দেশে বা একটা পরিবারে, একটা সমাজে যে কোনো মানুষ তার একটা ভালো প্রতিবেশী চায়, যে একটা ভালো প্রতিবেশীর সাথে ভালো সময় কাটবে, বিপদে আপদে দুঃখে প্রথম প্রতিবেশী ছুটে আসবে। বাংলাদেশের দুইটা প্রতিবেশী দেশ, মাত্র দুইটা, একটা ভারত, একটা মিয়ানমার। এই সরকারের সময়ে এসে এই দুইটা দেশের সাথে সম্পর্ক কোন পর্যায়ে পৌঁছেছে, ভারতেরটা আমি ইন্ডিভিজুয়ালি আর বলতে চাই না, বলতে বলতে আমরা হয়রান। দুই দেশের সাথে এমন একটা সিচুয়েশন, দুই দেশ যখন তখন পারলে বাংলাদেশে আক্রমণ করে বসে, মিলিটারি অপারেশন চালিয়ে বসে। সম্পর্কটা সেই জায়গায় নেওয়া হয়েছে কিনা। আপনি আসেন প্রথমে মিয়ানমারের কথায়। এই মিয়ানমারকে নিয়ে স্বপ্ন দেখানো হয়েছে ডক্টর ইউনূসের আমলে। জাতিসংঘ মহাসচিবকে উড়িয়ে আনা হলো, নিয়ে যাওয়া হলো রোহিঙ্গা ক্যাম্পে। নাটকের পর নাটকটা কি করলো আপনারা চিন্তা করে দেখেন, মনে করে দেখেন। বলা হলো যে এই রোহিঙ্গারা আগামী ঈদ তারা তাদের দেশে গিয়ে পালন করবে। এই সরকারের ডক্টর ইউনূস তার বিশেষ সহকারী নিয়োগ দিলেন রোহিঙ্গা বিষয়ক, রোহিঙ্গা বিষয়ক এলজিডি প্রোগ্রাম, হ্যান ত্যান বিভিন্ন নামে ঢঙে বিদেশি লোকজন উড়িয়ে এনে তার মন্ত্রী বানিয়ে কোটি কোটি টাকা জনগণের খরচ করে তাদের চাল ডাল লবণ তেল তেল সাবান সবকিছুর ব্যবস্থা করলেন। মাঝখান দিয়ে ফলের ফল হলো মিয়ানমারের সাথে গ্যাঞ্জাম আরো বেশি জটিল থেকে জটিলতর হলো, কিছুই করতে পারলো না, কিছুই উদ্ধার হলো না। মিয়ানমার যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাটেম্প নিলে এই নড়বড়ে সরকারের পক্ষে সেটা মোকাবেলা করার ন্যূনতম কোনো সাহস, প্রস্তুতি, চেষ্টা এবং কূটনৈতিক অগ্রগতি কিছুই নেই। সবকিছু বিফলে গেছে, শুধু বড় বড় কথার ফুলঝুরি ছাড়া। এই মিয়ানমারের সাথে রোহিঙ্গা সমস্যা এমন জায়গায় নিয়ে গেছে এই সরকারের সময় এসে, সেটা এখন রোহিঙ্গা শিবির টেকনাফ, উখিয়া সেই জায়গা থেকে পার হয়ে কক্সবাজার তো ছড়িয়েছেই, এখন আশেপাশের জেলাগুলোতে ছড়ানোর উপক্রম। ইতিমধ্যে বান্দরবন এফেক্টেড হয়েছে। তারপর এই রোহিঙ্গা দিয়ে কি আমাদের ফেনী এফেক্টেড হবে? চট্টগ্রাম এফেক্টেড হবে? সিচুয়েশন সেদিকে যাচ্ছে না? আসেন ভারতের কথায়। ভারতের সাথেও যার পর নাই বিশ্রী একটা পরিস্থিতি তৈরি করেছে ভারত, যেখানে মিয়ানমারের সাথেই টেকার কল্পনা করা যায় না, সেখানে ভারতের সাথে লাগতে যাওয়া, ভারতকে উড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সেই সব কথাবার্তা বলে ভারতের জনগণের ভেতরে বাংলাদেশ সম্পর্কে একটা অ্যান্টি বাংলাদেশ সেন্টিমেন্ট এমনভাবে এখান থেকে পুশ করা হয়েছে যেন এই দুই দেশের জনগণের মধ্যে তিক্ততার সম্পর্ক তৈরি হয়। এবং সবটার দায় দায়িত্ব বেশিরভাগ অংশেই বাংলাদেশের এই ডক্টর ইউনূস সরকারের। তিনি রোহিঙ্গা ইস্যু এবং ভারত সম্পর্ক এমন জায়গায় প্যাচ লাগিয়ে বিদায় নিতে চাচ্ছেন, চলে যেতে চাচ্ছেন যে পরবর্তী সরকারগুলো যেন হিমশিম খায় তার লাগানো প্যাচগুলোকে জোড়া লাগাতে। ভারতের সাথে এত বড় ঝামেলাগুলো করে দাঁত কেলিয়ে তাদের অর্থ উপদেষ্টা বলছেন, এটা অর্থনীতিতে প্রভাব ফেলবে না। অর্থনীতিতে অলরেডি প্রভাব পড়ে গেছে, ফেলবে না কি? যারা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করে তাদের ঘরে গিয়ে খবর নেন, দেখেন কি ধরনের সিচুয়েশন তৈরি হয়েছে। আর দুই দেশে তো ভিসা যোগাযোগই বন্ধ, যাতায়াতেই বন্ধ, তাহলে প্রভাব পড়বে না কোত্থেকে? ইন্টারন্যাশনাল কমিউনিটির মধ্যে এই শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী জোড়া এই বাংলাদেশ ভারতের এই সম্পর্কের বিচার যদি, বিশ্লেষণ যদি হয়, দায়টা এসে পড়বে সবটাই এই ডক্টর ইউনূস সরকারের কাঁধে। এবং তিনি এমনভাবে বাংলাদেশ সাথে মিয়ানমার এবং ভারতের সম্পর্ক নষ্ট করে যাচ্ছেন, যেই সম্পর্ক জোড়া দিতেও আরো ভবিষ্যতে সময় লাগবে। রোহিঙ্গা সমস্যার সমাধানটাকে এমন জটিলতর জায়গায় নিয়ে দিয়ে যাচ্ছেন যে সামনে যেই সরকারই আসুক তার যেন মাথার ঘাম পায়ে পড়ে রোহিঙ্গার সমস্যা সমাধানের জন্য। আপনারা একটু খেয়াল করে দেখবেন, ভারত ইতিমধ্যেই তার পুরো ত্রিপুরা বর্ডার জুড়ে, সমস্ত ত্রিপুরা বর্ডারে সে রাত্রিকালীন কারফিউ জারি করেছে। এই দুই দেশের মানুষের সীমান্তে যারা বসবাস করেন, রাত্রিকালীন বিপদে আপদে এক দেশের মানুষ আরেক দেশে চিকিৎসা নিত, এগুলো কাঁটাতার আইন আদালত দিয়ে ফেরানো যায় না। বহু আত্মীয়তার সম্পর্ক ছিল, সেগুলো বিজিবি বিএসএফ দিয়ে ফেরানো যায় না। এই সরকারের সময় এসে এই দিক থেকে উস্কানিমূলক সম্পর্ক, আজকেও আমরা আপনাদেরকে আলোচনায় বলেছি যে সেই দেশে 11 জন জঙ্গি তৎপরতার অভিযোগে অভিযুক্ত গ্রেফতার হয়েছে, যাদের বেস ছিল বাংলাদেশে। ফলে জটিল থেকে জটিলতর এই পরিস্থিতিগুলো সরকার কোনোভাবেই গায়ে মাখছে না। সেদিকে প্রতিপক্ষ দেশগুলো তাদের সামরিক শক্তি, আপনি মিয়ানমার বর্ডার বলেন, ভারত বর্ডার বলেন, তারা দুই দেশ তাদের সামরিক শক্তি বিস্তৃত করেছে। বলা হচ্ছে অন্য সিকিউরিটির কথা, অন্য সিকিউরিটি থ্রেটের কথা, কিন্তু ভয় দেখানোর একটা আওয়াজ এ পাশেও এসে পৌঁছে কিনা। ফলে আমাদের এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশকে কি দিয়ে গেলেন, এটা বোধহয় মূল্যায়নের অনেক বেশি সময় চলে এসেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।